তুমি কোথায় আছো? তুমি বলেছিলে আজকে পার্কে নিয়ে যাবে, আমি সেজে গুজে বসে আছি তোমার জন্য। এই দেখো, তোমার জন্য গোলাপ ফুল এনেছি,
হ্যালো গাইস, আমরা কুনাল ঘোষের জন্য এই গার্লফ্রেন্ড খুঁজে পেয়েছি। এই গার্লফ্রেন্ড সত্যি তাকে ফুল দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। সত্যি কুনাল ঘোষের সঙ্গে সাংঘাতিক মানাবে। তিনি একজন রাজনীতিবিদ, তার সঙ্গে ইনিও রাজনীতিবিদ, এই দুজনকে হেভি মানাবে। ওনার জন্যই তো কষ্ট করে ফুলটা এনেছে না। পরের ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও।
অপেক্ষায় বসে আছি। তুমি তো বলেছিলে যে নিয়ে যাবে ঘুরতে, আমি তো তোমার জন্য দাঁড়িয়ে আছি। আসো, কখন আসবে? আমার তো ভাল লাগছে না,
বাবারে বাবা, কুনাল ঘোষকে এত ভালোবাসে তার জন্য সে থাকতে পারছে না, বলছে কখন আসবে। সত্যি কুনাল ঘোষের উপর তার ভালোবাসা যে এতটাই মহিমা, সেটা না জানলে জানতে সত্যি গার্লফ্রেন্ডের সাংঘাতিক পেয়েছে। মদন মিত্র যেমন গার্লফ্রেন্ড পেয়েছিল সুন্দরী, ইনিও সাংঘাতিক একের। চলো পরের ভিডিওটা দেখতে থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করো।
আমি তো তোমার জন্য দাঁড়িয়ে আছি। আসো, কখন আসবে? আমার তো ভাল লাগছে না, চলো।
বাবারে বাবা, কুনাল ঘোষের প্রতি এত ভালোবাসা আর থাকতে পারছি না, বলছে চলো কুনাল ঘোষ বাবু তাড়াতাড়ি চলে আসেন, আমরা গার্লফ্রেন্ড ডাকছে। ভিডিওটা যদি ভালো লাগে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক শেয়ার কমেন্ট করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে।